গাঁজা বাগান বিরোধী অভিযান অব্যাহত মধুপুর থানার। প্রত্যেক দিন প্রতিনিয়ত কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকায় অভিযান সংগঠিত করছে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে টিএসআর পুলিশ। গত কয়েকদিনে প্রায় লক্ষাধিক গাঁজা গাছ ধ্বংস করেছে মধুপুর থানার পুলিশ। যদিও সেই অভিযান গত প্রায় 3 মাসের অধিক সময় ধরে চলছে, কিন্তু আগামী দিনেও তা অব্যাহত থাকবে বলে মধুপুর থানা সূত্রে খবর। তবে ইতিমধ্যেই গাঁজা গাছগুলি আগামী কয়েকদিনের মধ্যে গাঁজা চাষিরা তাদের সোনালী ফসল ঘরের মধ্যে তুলে নিতে পারত। আর এমন সময়ে অভিযান সংগঠিত করে গাঁজা চাষিদের মনের মধ্যে আগুন লাগিয়ে দিল মধুপুর থানার বর্তমান ওসি। তবে চাষিরা ক্ষুব্ধ হলেও এলাকার জনগণ কিন্তু দারুণ খুশি মধুপুর থানার এই ভূমিকা নিয়ে। সোমবার সরস্বতী পুজোর দিনে মধুপুর থানার ওসি, পঞ্চম বাহিনীর টিএসআর এবং মধুপুর থানার পুলিশ বিশেষ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে কৈয়াডেপা এলাকা থেকে ৩ হাজারের অধিক গাঁজা গাছ ধ্বংস করেছে। জানা যায়, সেই গাঁজা গাছগুলি থেকে প্রায় 5 লক্ষ টাকার অধিক গাঁজা সংগ্রহ করতে পারত চাষিরা। তবে চাষিদের মাথায় যে হাত, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আগামী দিনেও এখনও যেসব জায়গায় গাঁজা গাছ রয়েছে, তার ধ্বংস করা হবে বলে মধুপুর থানা সূত্রে খবর। Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।